প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি এখন আমার একজন শিক্ষার্থীকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি, যে সপ্তাহে 2 দিন ইংরেজি পত্রিকা রাখে এবং পড়ে। এখন তার কাছ থেকেই তার পরিচয় এবং তার অভিব্যক্তি শুনবো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমার নাম সাদুল ইসলাম অনন্ত। আমি অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছি। আমি ময়মনসিংহ গভর্নমেন্ট এলিমেন্টারি হাই স্কুলে পড়াশোনা করছি।
তুমি কতদিন যাবৎ পত্রিকা পড়ো?
আমি দীর্ঘ 9 মাস যাবৎ পত্রিকা পড়ছি।
এর আগে কি কেন পত্রিকা পড়োনি?
কারণ এর আগে পড়িনি, কারণ হচ্ছে ইংলিশের প্রতি আমার অতটা আগ্রহ ছিল না। কিন্তু স্যারকে ধন্যবাদ জানাই, স্যার আসার পরে আমার ইংলিশের প্রতি এবং ইংলিশে কথা বলার প্রতি একটা অনেক ভালো আগ্রহ তৈরি হয়েছে।
তুমি সপ্তাহে কয়দিন পত্রিকা রাখো?
আমি সপ্তাহে 2 দিন করে পত্রিকা রাখি আর দুটা করে পত্রিকা কিনি পড়ার জন্য।
ওকে, এই যে পত্রিকা পড়তেছো এবং বিগত এই 9 মাসের তোমার যে অভিজ্ঞতা, তোমার যে অর্জন, সেটা একটু উপস্থাপন করো, পত্রিকাটা দেখাও।
আমি the daily star হচ্ছে নিয়মিত প্রতি সপ্তাহে দুটো করে কিনি এবং প্রতি সপ্তাহে পড়ি। এবং এই বই, এই নিউজ পেপারটি পড়ার মাধ্যমে আমি আমার ইংলিশে কথা বলার জড়তাকে মুক্ত করতে পেরেছি এবং আমি ভালোভাবে এখন ইংলিশে কথা বলতে পারি। এবং আমার ইংলিশে কথা বলার যে উচ্চারণগুলা, যে ভুল ত্রুটিগুলো ছিল, সেগুলোকে আমি খুব তাড়াতাড়ি সমাধান করতে পারি এবং ইংলিশে কথা বলার যে জড়তাটা, সেটা আমার মানে এখন আর নেই।
পত্রিকা থেকে তুমি কি কি শিখো?
পত্রিকা থেকে আমি নিত্যদিনের বিভিন্ন ধরনের খবর, তারপরে বিভিন্ন ধরনের শব্দার্থ, তারপর বিভিন্ন ধরনের শব্দার্থের উচ্চারণ, এগুলো শিখে থাকি।
আর পত্রিকা তুমি কি মনে করো পত্রিকায় কি গ্রামারের বিন্যাস এবং বাক্য বিন্যাস আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
এবং এগুলো থেকে কি তুমি একজন শিক্ষার্থী যদি পড়ে তাহলে সে কি নিজেকে আগায় নিতে পারবে না পারবে না?
হ্যাঁ, অবশ্যই আগায় নিতে পারবে, কারণ এখানে অনেক ধরনের গ্রামার জাতীয় বিষয় আছে এবং শব্দার্থ জাতীয় বিষয় আছে, যেগুলো নিত্যদিনের আমরা যে শব্দার্থগুলো ব্যবহার করি তার সাথে এগুলো পড়াশোনা করলে আমরা আরও অনেক অনেক শব্দার্থ, আমাদের শব্দ ভাণ্ডারকে আরও ই করতে পারবো, উন্মুক্ত করতে পারবো।
ওকে, এবং দেখা যাচ্ছে যে তোমার হাতে যে পত্রিকাটা, সেটার মধ্যে কি একটা ছবি দেখা যাচ্ছে, এই ছবিটার নিচে কি কোনো ডেসক্রিপশন আছে?
হ্যাঁ, আছে।
ওকে, তুমি কি এই ছবির ডেসক্রিপশনগুলো পড়ো?
হ্যাঁ, ডেসক্রিপশনগুলো পড়ি।
অর্থাৎ পড়ে কি মনে হলো যে আসলে কি যে এরপরে আমি এরকম একটা ছবি দেখলে কি বর্ণনা করতে পারবো?
হ্যাঁ, ছবি দেখলে বর্ণনা করতে পারবো, কারণ আমি যখনই প্রতিদিন ইংলিশ নিউজ পেপার কিনি, সবার আগে আগে ফটোর নিচে যে শিরোনামগুলো থাকে সেগুলো আগে পড়ে নিই, যাতে আমার বুঝতে সুবিধা হয়।
ওকে, পত্রিকাটা তুমি কি পৃষ্ঠা একটু উল্টে উল্টে দেখাতে পারবা যে কি কি থাকে পত্রিকার মধ্যে?
নিত্যদিনের পত্রিকার মধ্যে যেমন প্রথম পৃষ্ঠায় বিভিন্ন ধরনের হেডিং থাকে, নিউজ থাকে, মূল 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 শব্দগুলো, মূল মূল নিউজ পেপারগুলো থাকে যেগুলোর মাধ্যমে আর কি শিরোনাম।
প্রথম পৃষ্ঠায় কি থাকে? একদিকে এদিকে ঘুরিয়ে দে। অর্থাৎ প্রথম পৃষ্ঠায় থাকে শিরোনাম, তারপরে
তারপরে থাকে হচ্ছে এই নিউজ, আরো বিভাগীয় শহরের কি বিভিন্ন ধরনের খবর।
আরও বিস্তারিত নিউজ থাকে,
তারপরে আরো আছে হচ্ছে সিটি নিউজ, তারপরে হচ্ছে আরো এই ইন্টারন্যাশনাল জাতীয় বিশ্বের খবর, তার শোবিজের খবর, তারপরে হচ্ছে আরো এডিটোরিয়াল গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এটি, যেখানে অনেক ধরনের মতামত দেওয়া।
সিটি নিউজ, তারপরে হ্যাঁ হ্যাঁ, এরপরে শোবিজের খবর, তারপরে পত্রিকার একটা গুরুত্বপূর্ণ অংশ কি? ওকে, আজকের পত্রিকায় কি দিয়েছে? লেসন্স ফ্রম এম্পারর আলমগীর, তুমি কি আর্টিকেলটা পড়েছ?
হ্যাঁ, এই আর্টিকেলটা পড়েছি।
ওকে, তারপরে কি July victims entitled to truth and justice.
July victims, আর কি বিভিন্ন ব্যক্তির বক্তব্য এখানে দেওয়া দেওয়া থাকে।
Okay okay,
তারপরে হচ্ছে আরো হচ্ছে এই ইউরোপেস, তারপরে হচ্ছে আছে স্পোর্টস, খেলা জাতীয় বিষয়গুলো
এখানে আছে ইউথ পেজ, এরপরে কি, এরপরে কি আছে স্পোর্টস। আর পত্রিকার সর্বশেষ যে পৃষ্ঠাটা ওইটা আবার কি হেডলাইন থাকে।
হেডলাইন থাকে।
আর এই আজকের পত্রিকাটা, অর্থাৎ আজকে কী বার?
আজকে হচ্ছে শনিবার,
প্রত্যেক শনিবারের পত্রিকার মধ্যে বিশেষ কি সংযোজন থাকে?
এই যে এইটা সংযোজন থাকে, Weekend, Weekend read.
এটার নামটা কি? Weekend read. Okay, এখানে দেখা যাচ্ছে কি যে when flood came students rose to challenge. এরপরে পৃষ্ঠাটা উল্টাও, অর্থাৎ এই বন্যা রিলেটেড তুমি অনেকগুলো তথ্য এখানে পাইবে।
হুম, হলিডে।
এরপর আরেকটা আছে কি হলিডে, অর্থাৎ ট্রাভেলিং রিলেটেড একটা আছে, ওভার ল্যান্ডিং ইন আফ্রিকা।
হুম
তারপরে এখানে রয়েছে কি বিজনেস রিলেটেড নিউজ।
হুম, ব্যবসা জাতীয় বিষয়গুলো আর কি এখানে দেওয়া থাকে।
ওকে, এখন সর্বশেষ প্রশ্ন হলো, তুমি কি মনে করো একজন শিক্ষার্থীর পাঠ্য বইয়ের বাহিরে যেয়ে তাকে কি পত্রিকা পড়া উচিত?
হ্যাঁ, অবশ্যই পড়া উচিত, কারণ নিত্যদিনের ইংলিশ নিউজ পেপার পড়লে আমরা আমাদের ইংলিশটাকে আরো বেশি করতে পারবো, ইংলিশ সম্পর্কে আরো জ্ঞান অর্জন করতে পারবো এবং আমাদের কথা বলার যে মানে ইংলিশে কথা বলার যে জড়তাটা সেটা আমাদের মুক্ত হয়ে যাবে। এবং শুধু যে মেইন বই পড়লে যে সবকিছু শেখা যাবে তা নয়, বাইরের দিকেও একটু অগ্রসর হতে হবে, যে কারণ ইংলিশ নিউজ পেপারেও কিন্তু বইয়ের থেকেও অনেক বেশি কিছু দেওয়া আছে এবং যার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারবো।
অর্থাৎ প্রতিদিনের যে এই যে বন্যা হচ্ছে, বন্যা রিলেটেড শব্দ কিন্তু কি আমি চাইলেই পাঠ্য বইয়ে পাবো না, কিন্তু আমি যদি পত্রিকা পড়ি তাহলে সেখান থেকে কিন্তু পাবো।
হুম, না, তাহলে আমি পাবো, কারণ নিত্যদিনের অনেক ধরনের মানে বৈচিত্র্যময় খবর, অনেক ধরনের ইন্টারেস্টিং খবরগুলো এখানে থাকে, যেগুলো আমরা পড়ে অনেক আনন্দও পাই, আবার অনেক কিছু জানতেও পারি।
এবং সর্বশেষ তোমার যারা সহপাঠী আছে, যারা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্কুলে পড়াশোনা করছে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, তারা যদি শুধু মেইন বই পড়ে তাহলে তাদের মানে ইংলিশে যে কথা বলার এটা সেটা আর কি মানে জড়তাটা মুক্ত হবে না। তাদের উচিত বিভিন্ন ধরনের ইংলিশ প্রোগ্রাম দেখা, ইংলিশ নিউজ পেপার পড়া ডেইলি, এবং বিভিন্ন ধরনের অনলাইন সেশনগুলো অ্যাটেন্ড করা, ইংলিশে কথা বলা ইত্যাদি জাতীয় জিনিস। কিন্তু সবচেয়ে বেশি আমি সাজেস্ট করবো যে ইংলিশ নিউজ পেপারটাই পড়া দরকার।
ওকে, এখান থেকে কি তুমি তোমার রিডিংয়ের স্কিল ডেভেলপ করতে পেরেছ?
হ্যাঁ, অবশ্যই রিডিং এর স্কিল ডেভেলপ করতে পেরেছি। কারণ আগে আমি অতটা মানে বলতে মানে আমার একটা ভয় কাজ করতো যে বলতে পারবো কি পারবো না, কিন্তু এখন আমার সেই সাহসটা জোগান করেছেন আমার স্যারকে আমি ধন্যবাদ জানাই যে আমার স্যার এই কাজে আমাকে সাহায্য করেছেন এবং আমি এই ইংলিশ নিউজ পেপার পড়ার মাধ্যমে আমার মুখের জড়াটা অনেক করতে পেরেছি, উন্নত করতে পেরেছি।
ওকে, ধন্যবাদ তোমাকে।
Thank you.